আফগানিস্তানকে বাংলা ওয়াশ বা হোয়াইট ওয়াশ করার সাথে সাথে এবারে আইসিসি থেকে বিশাল বড় এক সুখবর পেল বাংলাদেশ ক্রিকেট টিম। আফগানিস্তানকে পিছনে ফেলে আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে এবারে বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থান নয় নম্বরে। টি টোয়েন্টি ক্রিকেটে আফগানিস্তানের থেকে এক ধাপ নিচে দশ নম্বরে ছিল বাংলাদেশ ক্রিকেট টিম। তবে দ্বিপাক্ষিক এই টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ ক্রিকেট টিম তারা আফগানিস্তানকে একেবারে বাজেভাবে হারিয়েছে টি টোয়েন্টি এই সিরিজটা। সেই সাথে সাথে বাংলাদেশ ক্রিকেট টিম আফগানিস্তানকে টি টোয়েন্টি সিরিজটা একেবারে হোয়াইট ওয়াশ করেছে। আর টানা তিন ম্যাচ জয়ের সাথে সাথে আইসিসি থেকে বিশাল বড় এক সুখবর পায় বাংলাদেশ। কেননা আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে বাংলাদেশ ক্রিকেট টিম এখন নয় নম্বর অবস্থানে। অন্যদিকে বাংলাদেশের কাছে টানা তিন ম্যাচ হারার সাথে সাথে এবারে আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ে দশ নম্বরে নেমে গিয়েছে আফগানিস্তান ক্রিকেট টিম। আফগানিস্তানকে পেছনে ফেলে বাংলাদেশ ক্রিকেট টিমের অবস্থান এখন নয় নম্বরে। সুইনগাম বাবা ওরফে জাকির আলী অনিকের নেতৃত্বে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম প্রথমবারের মতন আফগানিস্তানকে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের তিন ম্যাচই হারিয়ে হোয়াইট ওয়াশ বা বাংলা ওয়াশ করেছে বাংলাদেশ ক্রিকেট টিম, যার কারণে আইসিসি থেকে বিশাল বড় এক সুখবর বাংলাদেশের জন্য।